মানে ভাই, আপনার মোবাইল নাম্বার মুখস্থ করার জন্য কতক্ষণ টাইম লাগছে বা কয়জন শিখাইছে আপনারে?
ঘটনা হলো সকালবেলা ট্যাব রয়েছে মোবাইলে এই 13 তারিখ।
হ্যাঁ
মোবাইলটার কাছে দিলে আমার 50 টাকা বলে দেন, কয় নাম্বার কো, আমি নাম্বার বলতে পারি নাই, আমার টাকা বলে দিল।
হ্যাঁ, আচ্ছা, হুম
যাই হোক বাইক থেকে গেছি 11টা বাজে, বাইক থেকে যায় আমি আর ভাত খাই নাই কেন।
হুম,
বাড়ি আলি তাতে পয় বলা তোমার কি হয়েছে খাও না কে, খাইলে আমি যদি মোবাইল নাম্বার আমার শিখে আরো তাহলে খাবো, তাহলে খাবো না।
হ্যাঁ, আচ্ছা,
যাই বড় হলাই হাসে করতে জায়গা বিকাল টাইমে করলে তুমি আহো, ওরা বিকাল টাইমে সন্ধ্যা টাইমে লেখাপড়া করার তিনজন পোলার লেখাপড়া করে। তো আমি নাম্বারটা ওটা কয়ে দেয় কথা আমি বলতে পারি না, তিনজন পোলা তিন জায়গায় দেখাবাড়ি করে। আমি মানে একজন প্রথম কইলে হ্যাঁ তুমি কও 017 শিখলাম, তার মধ্যে আর হয়ে আসলাম কইতে পারি না।
হুম হুম, আর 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 কইতে পারেন না।
তাহলে এইভাবে রাত 11:30 পর্যন্ত আমার তিনজন এসে শিখাইছে, যেখান থেকে পারি সেভাবে শিখছি। নাম্বারটা হলো 017 98, আমার মোবাইল 017 98 00 43 12।
এটা কি আপনার মোবাইল নাম্বার? হ্যাঁ, কোন? এটা কয় দেশের ভাষায় কইলেন?
এই এটা আমি ওই তিনজন বললাম তিন জায়গায় দেওয়া ধরে রাখছে আমার, যে তুমি এটা এটুক পারো, হ্যাঁ পারি।
আরবি, বাংলা, ইংলিশ?
ও ওই বাংলা হয়ে গেছে, একজন ইংরেজি হয়ে গেছে, এইভাবে নাম্বারটা আমি।
না। আল্লাহ আল্লাহ, ঠিক আছে। আমাদের মান্না ভাইয়ের হলাম নাম্বার মুখস্থ করার টেকনিক, টেকনোলজি আর কি। ঠিক আছে, ধন্যবাদ।